প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে এবং দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আপনার পাতিহাঁস, রাজহাঁস, চিনাহাঁস অনেক কিছু বিক্রি করছে। যারা কম দামে রাজহাঁস, পাতিহাঁস, চিনাহাঁস নিতে চান তারা অবশ্যই সোনাইচন্ডী হাটে চলে আসবেন। এই হাটটি বুধবার বসে, সাপ্তাহিক হাট এটি।
ক টাকা দিবে তোমার ভালো হবে কত? একবারে হালকা করে চোদ্দশো টাকা। কত দেবেন?
বন্ধুরা, যে রাজহাঁসটি দেখলেন ও চাচার হাতে ছিল, রাজহাঁসের দাম চেয়েছিল চোদ্দোশো টাকা, আর যে নেবেন বলছিল উনি আটশো টাকা বলছিল। পরবর্তীতে জানতে পেরেছি ওই রাজহাঁসটি নয়শো টাকায় বিক্রি হয়েছে। বন্ধুরা, চলুন জেনে আসি এই চীনা হাঁসের দামগুলো কত।
ভাই, এই চীনা হাঁসের দাম কত যাচ্ছেন ভাই?
নেবে নাকি?
দাম কত কহেন আপনি?
কয়টা নেবে?
কহেন কত করে একটু বলেন, দাম চাহেন।
ক্যামেরা কয়টা নেবে কথা কহ।
আপনি পিচ করেন কয়টা, একটা পিস করেন কত দাম? একটা দাম
একটা বারোশো আর একটা নশো।
নয় গোড়া নশো টাকা না, নয় গোড়া বারোশো টাকা নাকি?
না, নটটা বারোশো,
আর এমনি মাদি গোড়া নয়শো টাকা।
নশো নশো টাকা করে।
নয়গুলো বারোশো টাকা দাম চাচ্ছে আর মাদিগুলো নয়শো টাকা। আর বতকগুলো, যেগুলো বতক দেখতে পান, দেশি বতক, এগুলো হচ্ছে চারশো টাকা পিস। বন্ধুরা, আজ এখান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।